প্রধান শিক্ষকের আইডি দিয়ে এখন শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নম্বর সংশোধন করা যাচ্ছে, যেটা আগে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি থেকে ছিল। যে কোনো ব্রাউজার দিয়ে প্রবেশ করলে হবে। আমি গুগল ক্রোম দিয়ে প্রবেশ করছি। সার্চ বারে লিখতে হবে W W dot P E S P dot finance dot gov. এই লিঙ্কে প্রবেশ করে এখানে প্রাথমিক শিক্ষা উপবৃত্তির কার্যক্রম এটা প্রবেশ করতে হবে। প্রবেশ করে উপরে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর, তারপরে মাঝখানেটা দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা সঠিকভাবে দিতে হবে, যেভাবে পাসওয়ার্ড সেট করা ছিল সেভাবেই দিতে হবে। সেভাবে না দিলে এটা এখানে লগ ইন করা যাবে না। পাসওয়ার্ড লেখার পরে তারপরে নিচে দেখেন ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এখানে যেভাবে আছে সেভাবে দিতে হবে। ছোট হাতের অক্ষরগুলো ছোট হাতে দিতে হবে, বড় হাতের অক্ষরগুলো বড় হাতে দিতে হবে। ক্যাপচা মিল না হলেও এখানে লগ ইন করা যাবে না। ক্যাপচা লেখার পরে তারপরে আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে বাম সাইডে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে প্রবেশ করে এখানে দেখেন তথ্য সংশোধন আছে। এই তথ্য সংশোধনের নিচে আছে তথ্য সংশোধন যাচাইকরণ। যাচাইকরণে গিয়ে তারপরে আমি যে শ্রেণীর শিক্ষার্থীর সংশোধন করবো সেই শ্রেণী সিলেক্ট করে নিয়ে আসতে হবে। এখানে প্রয়োজনে আমি এই পৃষ্ঠায় একশো বা পঞ্চাশ করে নিতে পারি। তারপরে এখানে যে শিক্ষার্থীর মোবাইল নম্বর, অভিভাবকের মোবাইল নম্বর আমি সংশোধন করব, সেই শিক্ষার্থীর পাশে যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে যাব। পেন্সিল আইকনে যাওয়ার পরে এখানে যে মোবাইল নম্বর আছে, এই মোবাইল নম্বরটা এখানে সংশোধন করতে হবে। সংশোধন করার পরে এখানে নিচে এসে দেখেন যে মোবাইল নম্বর আছে, এখানে মোবাইল নম্বর আর নিচে যে মোবাইল নম্বর, এটা দুইটা একই করতে হবে। এখানে যে সম্পর্ক আছে, সম্পর্কটা পিতা বা মাতা যেটা হবে সেটা দিতে হবে। দেওয়ার পরে এখানে জন্ম নিবন্ধন, এখানে যে ক্রস আছে এটা খোঁজন দিতে হবে। খোঁজন দিয়ে এই ক্রসটা উঠে এখানে টিক চিহ্ন আসবে। টিক চিহ্ন আসার পরে এখানে নিচে দেখেন যে আপডেট আছে, এই আপডেটটা করতে হবে। এখানে আপডেট করতে ক্লিক করার পরে দেখেন এটা এই অ্যাকাউন্টটা এই এনআইডি দিয়ে সংযুক্ত নেই, এই জন্য এখানে এটা হলো না। এখানে আপডেটটা হওয়ার পরে এখানে যে তথ্য সংশোধন, তথ্য সংশোধন নিয়ে তথ্য সংশোধন অনুমোদন আছে, এই অনুমোদনের নিচে ওখানে আপডেট হয়ে গেলে নিচে এখানে এটা ওই শিক্ষার্থীর তথ্যটা এখানে শো করবে। এখান থেকেই সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে সেন্ড করে দিতে হবে।